আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আছে আমাদের প্রিয় নেতা মান্নান ভাই ইন্তেকাল ফরমাইছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আমরা আছি আজকে দরদনা দক্ষিণ পাড়া যে ঈদগার মাঠ এবং হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। তা ওনার গতকাল রাত একটা বিশ মিনিটে ইন্তেকাল ফরমাইছে। সবাই ওনার মাগফিরাত কামনা করবেন এবং দোয়া করবেন সবাই। আজকে অনেক আমাদের দূর দূরান্ত থেকে অনেক ভাই বেড়াদার আছে এখানে জানাজায় শরীক হওয়ার জন্য আসছে দূর দূরান্ত থেকে। এই যে দরদনা মাঠ, বিশাল একটি মাঠ, হাই স্কুল মাঠ, বিশাল বড় মাঠ। এই মাঠে ওনার শেষ জানাজায় কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে। এখনো লাশের গাড়ি আসে না, ইনশাল্লাহ আসে পড়বে কিছুক্ষণের মধ্যে। জোহর নামাজের আজান শেষ হয়েছে, জামাত শেষ হয়েছে, সবাই আসতে আসে দূর দূরান্ত থেকে। তা আপনারা লাইভ ঘুরে ফিরে বাঞ্ছারামপুর ছয়ানী নিয়মিত যারা ভিডিও দেখেন অসংখ্য ধন্যবাদ। আমাদের বাঞ্ছারামপুর সাবেক বিপি মান্নান দাদাভাই ইন্তেকাল ফরমাইছে গতকাল রাত একটা বিশ মিনিটে। আজকে জোহর নামাজের পর ওনার জানাজা কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ জানাজাটি হবে। তো আপনারা লাইভটি দ্রুত শেয়ার করে দিবেন আর ওনার জন্য দোয়া করবেন। যে যেখানে থাকেন, যে প্রান্তে থাকেন মুসলমান ভাইয়েরা সবাই দোয়া করবেন মান্নান দাদা ভাইয়ের জন্য। ভালো একটি ভালো মনের মানুষ ছিল। আলাদ্দি ভাই এখানে আছে, কিস্তি ভাই সবাই আছে। ভেঙে জায়গা ভেঙে জায়গা ভেঙে জায়গা ভেঙে জায়গা। হ্যাঁ, কালাম মাস্টার, আসসালামু আলাইকুম। কিছু বলেন, জোরে বলেন, বললে কিছু জোরে বলেন।
তাহলে হচ্ছে
এটার মধ্যে তো ফাটটা আরো বেশি লাগে, এইটা টানা গেলে সাইডে অনেক ঠান্ডা লাগে।